এটাও আমানত শাহর এক নাম্বার কোয়ালিটি। আমানত শাহ এই লুঙ্গিটা বাণিজ্য মেলায় ঢাকা ডিসপ্লে করে এই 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 মালটা। হ্যাঁ, আমি বেচতাইছি ষোলোশো টাকা থান, চারশো টাকা পিস, ওরা বেচ পনেরো নয়শো টাকা পিস।
সরি সরি ভাই। আমরা সবাই ছোটবেলায় এক গল্প শুনেছি, চাঁদের বুড়ি চরকায় সুতো কাটে। সেই কল্পনার চরকা আজও ঘোরে, তবে চাঁদে নয়, এই বাংলার মাটিতে, যেখানে প্রতিটি সুতোয় গাঁথা থাকে এক একটা মানুষের জীবনের গল্প।
কাপড় কাপড় কি করতেছো?
আজ আমি এসেছি সেই গল্পটাই শুনতে, ছুঁয়ে দেখতে তাঁতিদের জীবন আর আমাদের সংস্কৃতির শেকড়। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Lense and Voice. আমি মোহাম্মদ তুহিন আকন্দ রয়েছি আপনার সঙ্গে, এবং আজকে আমি যেখানে এসেছি বাংলাদেশের তাঁতের রাজধানী খ্যাত এনায়েতপুরে। কিভাবে একটি সুতো থেকে একটি শাড়ি তৈরি হয় তার পুরো প্রসেস আপনাদেরকে দেখাবো এবং সেই সাথে সাথে শোনাবো তাঁতিদের জীবনের নানা অজানা গল্প, যেগুলো আপনাকে পুলকিত করবে। এবং আমি নিশ্চিত গত পনেরো বিশ বছরে আপনি এরকম কিছুই চোখে দেখেননি। আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন পুরো ভিডিও। আজকের সকালবেলা যখন আকাশটা মেঘাচ্ছন্ন, আমরা রওনা হই সিরাজগঞ্জের বেলকুচি থানার তামাই গ্রামে। রাস্তার দুপাশে ধান কাটা চলছে, দূরে শিউলি ফুলের গন্ধ আসছে, বৃষ্টির ফোঁটা পড়ছে ছিপছিপে, যেন প্রকৃতিও জানে আজকের যাত্রাটা শুধু জায়গা বদল নয়, সময়ের ভেতর ঢুকে যাওয়া। সিএনজিতে বসে মনে হচ্ছিল চারপাশে বাংলার যত রূপ সব এসে লাইন দিয়ে দাঁড়িয়েছে। এই যাত্রায় আমাদের সঙ্গী আমাদের প্রিয় মঞ্জুরুল মামা। তিনি আজকে আমাদের যে বিপদে ফেলেছিলেন সে কথা শুনলে আপনার গা শিউরে উঠবে, সেটাও জানবেন। রঙিন একটা গলির ভেতর দিয়ে আমরা পৌঁছালাম তামাই ঈদগা মাঠের কোণে। আকাশ তখনও মেঘলা। মাঠে দাঁড়িয়ে চারদিকটা একবার দেখলাম। বৃষ্টি ভেজা এই প্রকৃতি যেন বলে দিচ্ছিল আমরা ঠিক জায়গায় এসেছি। এখানকার প্রাকৃতিক পরিবেশও বেশ চোখ জুড়িয়ে নেবার মতো, তাই দেখে হাঁটছিলাম। আমরা এনায়েতপুরের তামাইয়ে রয়েছি এবং আমরা শুরু করেছি হচ্ছে এনায়েতপুরের তামাই যে ঈদগাহ মাঠটা রয়েছে এবং তামাই যে হাই স্কুল রয়েছে সেখান থেকে একটা গলি দিয়ে যাচ্ছি। এবং এই জায়গাটার নাম আসলে মানে তাঁতের রাজধানী হওয়ার পেছনের যে কারণটা সেটা হচ্ছে এখানে প্রত্যেকটা মোড়ে মোড়ে আমরা দেখতে পাচ্ছি টেক্সটাইল ফ্যাক্টরি, অর্থাৎ তাঁত চলছে।
সময়টা এখন দুপুর। ঠিক এই সময়টাতেই এই অঞ্চলটা একটু নিশ্চুপ থাকে, কারণ এই সময় যারা তাঁতের সঙ্গে জড়িত তারা সবাই খাবার খেয়ে নেয় এবং এই খাবার খাওয়ার পরেই আবার শুরু হয় তাদের সেই চিরাচরিত তাঁতের জীবন। এই যে এই পাশে একটা তাঁতে এবং অলরেডি শুরু হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে তাঁতের খটখটানি আর দুপুরবেলার নীরবতা ভেঙে এখানে শুধু এটাই দেখতে পারবেন। চলুন আমরা একটা ফ্যাক্টরিতে গিয়ে কথা বলবো সরাসরি এবং আপনাদেরকে একদম র প্রসেস দেখাবো, তো আমার সাথে আপনারা দেখতে থাকুন। তারপর আমরা এলাম এখানকার একজন তাঁত ব্যবসায়ী ইসমাইল ভাইয়ের বাড়িতে। উনি আজকে আমাদের পুরো তাঁতের জগৎ ঘুরিয়ে দেখাবেন। সময়টা ঠিক দুপুর, বাহিরে ঝুম বৃষ্টি আর আমরা বসে আছি ওনার ঘরে। ইসমাইল ভাইয়ের আতিথেয়তায় সময় কাটছিল বেশ ভালো, কিন্তু আমাদের কাজ, আজকে যদি এরকম বৃষ্টি না থামে তাহলে আমরা শুটিং করতে পারবো না। এরকম দুশ্চিন্তা নিয়েই বাহিরের বৃষ্টিটাকে উপভোগ করছিলাম, কারণ বরাবরই বর্ষা আমার প্রিয় ঋতু। বৃষ্টির মাঝে ইসমাইল ভাই তার নিজস্ব যে বাসায় যে গোডাউনটা রয়েছে, যেখানে পাঞ্জাবির আসলে এক একটা থান বলে, এরকম করে গোডাউনে রাখা হয়, সেটা দেখালেন। বৃষ্টির মাঝে বসে কাজ ছিল না, তাই তিনি বললেন চলেন আমার এই গোডাউনটা দেখে আসেন। তো সেখানে কথা হলো। ডিজাইনগুলা কি আপনারাই তৈরি করেন?
হ্যাঁ, এটা আমি তৈরি করি।
আচ্ছা, দেখেন এইটা ডিজাইনগুলো আসলেই ভাইয়ের নিজস্ব ডিজাইন আর কি। এখানে কয়টা লুঙ্গি থাকে ভাই এরকম একটা ভাজে?
এটা পাঁচটা থাকে, ছয়টা থাকে, চারটা থাকে,
এবং এখানে কিন্তু একসঙ্গে বেশ কয়েকটা লুঙ্গি রয়েছে, আপনারা যে ভাঁজটা দেখতে পাচ্ছেন।
সব মানুষ এক পিছু বাইরে হবে, সব ওদের কোনটা আমি বেচতাইছি ষোলোশো টাকা থান, চারশো টাকা পিস, ওরা ওরা বেচ পনেরো নয়শো টাকা পিস।
ও আচ্ছা আচ্ছা। ভাগ্যক্রমে বৃষ্টি থেমে গেল এবং প্রথমেই ইসমাইল ভাই আমাদের নিয়ে গেল যেখানে একটা ধূসর সুতো প্রথমে রঙিন হয়ে ওঠে সেই জায়গাটাতে। আর এখানেই শুরু হচ্ছে আমাদের আজকের আসল জার্নি, একটা সুতো কিভাবে রং হয়। সবকিছুর শুরুটা একটা সাদা সুতো, একদম নিষ্পাপ নির্জীব, ঠিক যেন এক শিশুর মতো, যেন এখনো রঙের স্বপ্ন দেখে। এই সুতোগুলো প্রথম আসে রঙের ঘরে, যেখানে তারা ডুবে যায় ফুটন্ত পানির কড়াইয়ে, যেখানে শুধু রং না, মিশে থাকে ঘামের গন্ধ আর শতাব্দীর পুরনো অভিজ্ঞতা। প্রতিটি রং তুলে আনে আলাদা গল্প। কেউ চায় দীপ্তলাল, কেউ চায় নীল, কেউ বা আবার ধূসর এক বিষণ্ণতা। রঙে ডুবে থাকা সুতো যখন শুকিয়ে উঠে আসে, তখন সূর্যের তাপেও এক ধরনের স্নেহ থাকে, যেন এই শিল্পের সবার মাঝে একটা মায়া জড়ানো। সুতো রং করার ফ্যাক্টরি থেকে আমরা ইসমাইল ভাইয়ের সঙ্গে ছুটছি একটা বড় ফ্যাক্টরিতে এই অঞ্চলে, যেখানে একসঙ্গে প্রচুর পরিমাণ পারলুম চলে।
তারপর শুরু হয় সুতো গাঁথার খেলা। রং মিশে যাওয়া সুতোগুলো এখন যেতে থাকে ববিন মেশিনে, যেখানে এক একটা রিল তৈরি হয়। এই অংশটা অনেকটা প্রস্তুতি পর্ব, যেন একটা সেনা তার অস্ত্র ঠিকঠাক গুছিয়ে নিচ্ছে যুদ্ধের আগে। এরপর রিলগুলো চলে যায় ওয়ার্পিং সেকশনে, যেখানে প্রধান সুতো আর পার্শ্ব সুতো টান বা বনিয়া একসাথে বসানো হয়। এটা খুব টেকনিক্যালি একটা ধাপ এবং এটা হাতে করা হয়। যদি এখানে এক চুল ভুল হয় তাহলে পুরো তাঁত বিভ্রান্ত হয়ে যায়। এই জায়গাটাই যেন তাঁতের হার্টবিট। এবার সময় তাঁতের। তাঁতের সামনে যখন একজন তাঁতি বসেন তখন সেটার শুধু মেশিন থাকে না, ওটা হয়ে যায় একটা যন্ত্রণা আর প্রেমে গড়া সঙ্গীত যন্ত্র। টক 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 তাঁতের শব্দ, যা অনেকের কাছে যন্ত্রণা মনে হলেও এখানকার মানুষদের কাছে এটা বেঁচে থাকার ছন্দ। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা তাঁত চলে, শব্দ বাজে, ঘাম পড়ে, আর তার মাঝেই তৈরি হয় একটা শাড়ি, একটা পাঞ্জাবি, এক টুকরো স্বপ্ন। এই যে ফ্যাক্টরিটা দেখতে পাচ্ছেন, এখানে শুধু গায়ে হলুদের শাড়ি তৈরি হয়। এই যে রঙিন রঙিন শাড়ি দেখতে পাচ্ছেন এখানে, এগুলো সবই বাংলার অজস্র মানুষ গায়ে হলুদে এই শাড়িগুলো পরবে, যেটা এখান থেকে তৈরি হবে। আর এখানে যারা কাজ করেন এরা সব প্রজন্মের পর প্রজন্ম ধরেই এখানে এই কাজটা করছেন। তারা অন্য কোনো কাজ শেখেনি, তারা এই কাজটাই করছেন। এবং পাশেই তৈরি করছে কাতান শাড়ি, এবং এটা কিন্তু পুরোটা কাঠের পারলম। দুটো ছেলে এখানে কাজ করছিল, তারা তাদের সুখ দুঃখের গল্পটা বললো এবং এখানে এতটাই শব্দ ছিল যে আসলে এখানে কোনো কথা আসলে রেকর্ড করতে আমরা পারিনি। তাদের দৈনন্দিন কাজটা বলেছে, উপরে ওই যে ডিজাইনের কার্ডবোর্ডটা চলছে সে সম্পর্কে বলেছে। ওই ডিজাইন থেকেই সুতোটা আসলে নেমে আসে নিচে এবং পারলম চলে সুতো বনে, ওই ডিজাইন হয়ে শাড়ি তৈরি হয়। এটা হচ্ছে কাতান শাড়ি। শাড়িগুলো কিন্তু বেশ রঙিন এবং এখানে হ্যান্ডমেড যে শাড়িগুলো রয়েছে, আমার খুব ইচ্ছে ছিল যে এই শাড়িগুলো আসলে আপনাদের হাতে কোনোভাবে তুলে দেওয়া যায় কিনা। আমরা ইসমাইল ভাইয়ের সঙ্গে কথা বলেছি, এখানকার স্থানীয় ব্যবসায়ীদের সাথে কথা বলেছি, তারা সকলেই বলেছে যে কাস্টমাইজ ডিজাইন করে তৈরি করে দেওয়া যাবে। তো আমার সেই প্রিয় দর্শকগুলোকে বলছি, আপনারা যদি চান একদম কাস্টমাইজ হ্যান্ডমেড কোনো শাড়ি আমাদের কাছ থেকে নিতে চান, আপনাদের সে আগ্রহটাও প্রকাশ করবেন। আমরা এরকম হ্যান্ডমেড শাড়ি, লুঙ্গি বা যাবতীয় পোশাক আপনাদেরকে আমরা সারা বাংলাদেশে এখানে দায়বদ্ধতা থেকে বা ইচ্ছে থেকেই, আগ্রহ থেকে এটা করতে পারি, আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। এখানে কেউ আছে তিরিশ বছর ধরে তাঁত চালায়, কেউ আবার বাবার কাছ থেকে শিখে ছেলেকে শেখাচ্ছে। কিন্তু প্রশ্ন একটাই, এই কষ্টের দাম কি ঠিকঠাক পাচ্ছে তারা? অনেকের মুখে হাসি নেই, অনেকে এখন এই পেশা ছেড়ে দিতে চায়, কারণ মেশিন আর কমার্শিয়াল প্রোডাকশনের চাপে এই মানুষেরাই হারিয়ে যাচ্ছে।
তবু কেন এখনও চালায় তাঁত? কারণ এটা শুধু পেশা নয়, এটা তাদের পরিচয়। তাঁতিদের চোখে আজও আগুন জ্বলছে, যা বলে আরও একবার চেষ্টা করি, হয়তো একটা দিন বদলাবে। চাঁদের বুড়ির চরকা যেমন থামে না, এনায়েতপুরের তাঁতও ঠিক তেমনই চলেই যায়। কারণ এ শুধু কাপড় নয়, এক একটা জীবনের গল্প, আপনার গায়ে জড়ানো সত্যিকারের ইতিহাস। এই অঞ্চলে যারা বসবাস করে তাদের অধিকাংশ লোকই বংশ পরম্পরায় এই কাজটাই করে। অনেক অঞ্চল রয়েছে যেখানে মানুষ কৃষি কাজ করে, ধান লাগায়, আর এটা এদের মূল ওয়ার্ক আর কি, মানে সবাই মিলে এখানে আসলে তাঁতের শিল্পটা চালায়। যদিও ইসমাইল ভাই ব্যক্তিগতভাবে আমাদের বলেছেন যে বাংলাদেশে বর্তমান শ্রমিকের যে দাম, সেই দামে বর্তমান তাঁত ব্যবসা করে আর কোনোভাবেই পোষাচ্ছে না, তারা বিকল্প কিছু ভাবতে চায়। আমরা যেটুকু জানতে পেরেছি যে বাংলাদেশের বাইরে থেকে খুবই অল্প দামে কাপড় আসছে, বিশেষ করে ইন্ডিয়া থেকে, যার ফলে এই যে তাঁতের শিল্পটা এটা হারিয়ে যাচ্ছে। কারণ বাংলাদেশের শ্রমিকের যে বর্তমান মূল্য এবং ইনকাম, সেই ব্যাপার দিয়ে আসলে কারোরই পোষাচ্ছে না, না শ্রমিকের না ফ্যাক্টরি মালিকের। চাঁদের বুড়ির চরকা বোনা এই পাড়ায় আসলে সুখের পাশাপাশি দুঃখও রয়েছে। অনেকে বলে থাকেন এটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে ধনী গ্রাম, আবার এখানকার মানুষজন বলে যে সেই জৌলুস আর নেই, দিন দিন সেই জৌলুস কমে যাচ্ছে। তো আমি এই অঞ্চল ঘুরে আজকে শুধু তাঁতের গল্পটাই বললাম, এবং আমার একটা ইচ্ছা রয়েছে এখান থেকে হ্যান্ডমেড, মানে একদম নিজস্ব কাস্টমাইজ ডিজাইন করে শাড়ি, লুঙ্গি বা যে কোনো কিছু আপনাদের হাতে তুলে দিতে। তো আপনারা এই বিষয়ে আগ্রহী কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের সঙ্গে থাকুন, আমরা ইতিহাস, ঐতিহ্য, প্রাকৃতিক সৌন্দর্যের গল্প, ভ্রমণ এবং বাংলাদেশের কিছু অথেন্টিক ব্যাপার আপনাদের সামনে তুলে ধরব সম্পূর্ণ ভিন্ন অ্যাঙ্গেলে। এটাই ছিল তাঁতের রাজধানীর বা তাঁতের শিল্পর যে গল্পটা, সেই গল্প। আপনারা নিশ্চয়ই সবকিছু দেখেছেন, কিভাবে একটা সুতো থেকে একটা কাপড় তৈরি হয়, শাড়ি তৈরি হয়, লুঙ্গি তৈরি হয়, সেটা কিভাবে বিবর্তন হয়ে এখন মেশিনে রূপান্তর হয়েছে। একসময় হাতে বোনা হতো সবকিছু, কিন্তু হাতেরটা কোথাও খুঁজে না পাওয়াতে আমরা দেখালাম। আমরা চেষ্টা করেছি এর মধ্যে খুঁজে কাতান তৈরির যে কাঠের যে মেশিনটা সেটা দেখানোর জন্য। তো আমাদের সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই।